মনে বড় আশা মক্কাওয়ালা মদিনাওয়ালা, এভাবে হাত তুলুন, আল্লাহ নসিব করবে। মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল। আল্লাহর কাছে ভিক্ষা চান, মনে বড় আশা মনে বড়। সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ রে আমাকে মক্কা দাও, আল্লাহ রে আমাকে মদিনা দাও, আল্লাহ আমার মা বাবাকে নিয়ে যাওয়ার তৌফিক দাও, আমার ছেলে মেয়ে নিয়ে যাওয়ার তৌফিক দাও। এবার জোরে জোরে বলেন, মনের মতন মাছে আছে পূরণ করার মালিক কে? বলেন কে? আল্লাহ। আমার ভাইরা, মদিনা শরীফ আমার নবী ঘুমাচ্ছেন রওজা পাকে। কোন রওজা? যেই রওজাতে এখনো বসে বসে আমার নবী কাঁদছেন। আমার নবী বলে, উম্মত রে, প্রতি বৃহস্পতিবার মাগরিবের সময় আমার উম্মতের আমলনামা আমার কাছে পেশ করা হয়। আমি যখন দেখি আমার উম্মত দুরূদ শরীফ পড়ে, তখন আমার উম্মতের জন্য আমি দোয়া করি, আল্লাহ যে উম্মতটা আমার উপরে দুরূদ শরীফ পড়ল, ওই উম্মতের নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত তুমি নিও না, যতক্ষণ আমি নবীর সালে ফিরে যাব না। আমার নবী বলেন, আমার উম্মতের আমলগুলা আমার কাছে পেশ করা হয়, আমি উম্মতের আমলগুলো দিই। ফেরেশতারা বলে, হুজুর অমুক জেলার অমুক রাষ্ট্রের অমুক থানার অমুক গ্রামের অমুক অমুক, আপনার উপরে সপ্তাহে এতবার দুরূদ শরীফ পড়ছে, এতবার বিসমিল্লাহ শরীফ পড়ছে। ফেরেশতাদেরকে নবী বলেন, ও ফেরেশতারা, তোমরা আমার কাছে রিপোর্ট দিয়েছো, আমি তোমাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। তবে শোনো, এই উম্মত যখন সালিপুর বসে বসে দুরূদ শরীফ পড়তেছিল মহব্বতে, তোমরা তো এক সপ্তাহ পরে রিপোর্টটা নিয়ে আসছো। উম্মতটা যখন দুরূদ শরীফ পড়তেছিল তখন আমি উম্মতের সামনে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ বলো, নবী আছে কিনা? থাকিব নবী আমার কবরে, ওগো গোলাম বলে, গোলাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, উম্মতকে লোকের আসিয়া সবর করবে বসাইয়া, দিও গো নবী পর্দা উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ দিয়ে শুনুন। মদিনা শরীফ আমার নবী রওজা পাকে, বাগদাদ শরীফ হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আসরের নামাজের ওযু বানাচ্ছে। কয় দেশ? নবী আছেন কোথায়? মদিনায়। আরো জোরে, নবী আছেন কোথায়? গৌসে পাকের কোথায়? ইরাক। জোরে বলুন, গৌসে পাক কোথায়? আর ঘটনা হইতেছে সিরিয়ায়। ঘটনা কোথায়? সিরিয়ায় ঘটনা হচ্ছে, ইরাকে গৌসে পাক ওযু বানাচ্ছে, মদিনায় নবী রওজা পাক থেকে দেখতে পাচ্ছে। সিরিয়ায় কি ঘটনা? আমার নবীর আগে একজন নবী ছিলেন, তার নাম ঈসা নবী। জোরে বলেন, কোন নবী? ঈসা নবীর বাড়ি ফিলিস্তিন। আপনাদের বলুন, ঈসা নবীর বাড়িতে আল্লাহ আমাকে নিয়েছেন, যিনি চতুর্থ আসমান এখনো পর্যন্ত আছেন। ঈসা নবীর বাড়িতে একটা পাথর আছে, সাদা পাথর। ওই পাথরের উপরে দুটো পায়ের নকশা আছে, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঈসা নবী নামাজ পড়তেন। আমি এবং শাহপুর বিশ্বাস ওই পাথরের উপরে নামাজ পড়ে এসেছি। আল্লাহু আকবার। ওটা এমন একটা পাথর, যেই পাথর চূড়াতে ঈসা নবীর সিজদা এখনো না পাওয়া যায়। আল্লাহু আকবার। কোন দেশ? ফিলিস্তিন। ফিলিস্তিন, যেখানে বাইতুল মুকাদ্দাস একটা মসজিদ আছে, এক ওয়াক্ত নামাজ পড়লে 25,000 অর্থ সওয়াব। মেরাজের রাত্রে যে মসজিদ আল্লাহ নবী কি দিচ্ছেন? ইমামতি করছেন। মুসল্লি কি আছে? সমস্ত নবী। এই জন্য কিতাবে বলে, আ কিয়ামত না ফলক মেরাজ আম্বিয়া ও আউলিয়া মুহতাজ। আমার প্রিয় নবী এমন একজন নবী ছিলেন, আমার প্রিয় নবী, আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে গৌসে পাক ইরাকে সিরিয়ার মধ্যে ঘটনা চলতেছে। কি ঘটনা আমার ভাইয়েরা শুনুন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রওজা পাক থেকে দেখতে পাচ্ছেন সিরিয়ার মধ্যে ঈসা নবীর উম্মত আর আমার নবীর একজন সমর্থক, দুই নবীর দুই উম্মত একটা বিষয় নিয়ে ঝগড়া শুরু করেছে। বলুন সুবহানাল্লাহ। ঈসা নবীর উম্মতের দাবি ঈসা নবী বড়, আমার নবীর উম্মতের দাবি আমাদের নবী বড়। আমার সালপুরের শ্রোতা ভাইরা আওয়াজ দিয়ে বলুন, কোন নবী বড়?
ডান হাত তুলে কোন নবী বড়? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, তুমি বাদশাহ তারানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, জোরে জোরে তারানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তুমি বাদশাহ বাদশাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, তুমি বাদশাহ বাদশাহ পিলানে ওয়ালা নবী দেখানে ওয়ালা, পিলানে ওয়ালা নবী দেখানে ওয়ালা, তুমি বাদশাহ বাদশাহ কমলি ওয়ালা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, তুমি বাদশাহ বাদশাহ। মারহাবা বলেন, মারহাবা। আমাদের নবী বাদশাহ, বাদশাহ, নবীদের নবী বলেন, নবীদের জান্নাতের মালিক বলেন, জান্নাতের কাবার কাবা বলেন, কাবার বলেন, মুহাম্মদের। এত ঈসা নবীর উম্মত ডাক দিচ্ছে, মুসলমান শুনো, আমার ঈসা নবী বড়। কয় কিভাবে বড়? আমার ঈসা নবী সরাসরি আসমানে বসে আছে, তোমাদের মুহাম্মদ শুধুর জন্য জমিনে ঘুমাচ্ছে। মুসলমান ব্যক্তি ঈসা নবীর উম্মতকে বলেন, এই ঈসা নবীর উম্মত, এখন তুমি আমার নবীকে চিনতে পারো না, কারণ আমার নবী যদি না হতো তুমি নবী হতো না। তারপরে তোমাকে বলছি, আমার নবী বাদশাহ হয়ে জমিনে ঘুমাচ্ছে, তোমার নবী দারোয়ান হয়ে বসে বসে পাওয়া দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। ঈসা নবীকে কি বানাইলেন? ঈসা নবীর উম্মত খুশি কি বানাইতেছে? ঈসা নবীর উম্মত বলে, হে মুসলমান মানুষ, আমার ঈসা নবী মরা মানুষ জিন্দা করতে পারে, তোমাদের আখিরি নবী মরা মানুষ জিন্দা করতে পারে না। এটা ঈসা নবীর উম্মতের দাবি ছিল, কিন্তু আসলে তো আমাদের নবী মরা মানুষ জিন্দা করতে পারে, যেরকম পারে কি পারে না। মুসলমান ব্যক্তি জানা নেই, মুসলমান ব্যক্তি জানা ছিল না। আমার ভাইয়েরা, মুসলমান ব্যক্তি এই পয়েন্টে ঈসা নবীর উম্মতের কাছে হেরে গেলেন, হার মানলেন। এই মুহূর্তে মুসলমান ব্যক্তি মনে মনে বলে, আল্লাহ রে, তুমি কোরআনে বলেছো ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর মর্যাদা তোমার কাছে। আল্লাহ, নবীর শান মান ইজ্জত তুমি রক্ষা করো। এই কথা বলতে না বলতে বাগদাদের জমিনে গৌসে পাক ওযু বানাচ্ছেন, আমার মদিনার নবী রওজা থেকে ডাক দিচ্ছেন, হে আব্দুল কাদের, নবীর ওযু বানাইয়ে মসজিদে না ঢুকে তাড়াতাড়ি একটা কদম সিরিয়ায় যাও, সিরিয়ায় যাইয়া ঈসা নবীর উম্মতের হাত থেকে আমার আশিক উম্মত মুসলমানকে বাঁচা। আল্লাহু আকবার, বাঁচাও বাঁচাও। একটু জিকির করে নেন, আল্লাহ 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 ইলাহা আল্লাহ। শান্তি দাতা হাবিব আল্লাহ, মুক্তি দাতা শান্তি দাতা হাবিব, যাহার উপর পড়ে দুরূদ, যাহার ফেরেশতা খোদার নবী আল্লাহ আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ। গুনাহগারের গুনাহ ঝরে দুরূদে দয়া করে দিবেন দেখা, দয়া চেহারায় আনোয়ার নবীজি আল্লাহ ইল্লাহু আল্লাহ। আব্দুল কাদের জিলানী, আমার উম্মতকে ইহুদির হাত থেকে বাঁচাও। গাউসে পাক বলেন, এই সাউন্ডের আওয়াজ, আমি মদিনার আওয়াজ ইরাকের মধ্যে যখন আমি শুনলাম, আমি উজু বানিয়ে বিসমিল্লাহ করে একটা কদম সিরিয়ার দিকে দিলাম, চোখখানি কদম দিলাম, চোখটা মেলে দেখলাম আমি সিরিয়ায় এসে গেছি। কয় কদম? যেরকম কয় কদম? আর একজন কয় কদম? নবীর অলিদের ক্ষমতা, আমার নবীর কত ক্ষমতা। একটা কদম দিয়ে চলে আসলেন, এক কদম মুসলমান আর ঈসা নবীর উম্মত মুখামুখি। হযরত মৌলভী আব্দুল কাদের জিলানী দুজনের মাঝখানে দাঁড়িয়ে বলছে, আপনাদের মধ্যে কি হচ্ছিল? আমাদের মধ্যে হচ্ছিল ইনি ঈসা নবীর উম্মত, আমি আখিরি নবীর উম্মত। এনার দাবি আখিরি নবী, ওনার দাবি ঈসা নবী বড়, আমার দাবি আমার নবী বড়। তার মধ্যে কি কারণ, কিভাবে বড়? এই বলছে নবী আসমানে বসে আছে এই জন্য বড়, আমার নবী বসে আছে শুয়ে আছে এই জন্য ছোট। বুঝলেন? অবশেষে ঈসা নবী কি করে বড়? ঈসা নবী মরা মানুষ জিন্দা করতে পারে, আমাদের নবী তো মরা মানুষ জিন্দা করতে পারে না। গৌসে পাক বলে, ইহুদি বড় সাবধান হয়ে যাও, আমার নবী তো পারে পারে, আমি কোন নবী নই, রসুল নই, সাহাবী নই, আমি হচ্ছি নবীর বংশধর আওলাদ। তোমার ঈসা নবী যেমনি ভাবে মরা মানুষ জিন্দা করতে পারে, আমি আখিরি জামানার নবী উম্মত মরা মানুষ জিন্দা করতে পারি। আল্লাহু আকবার বলেন, ইয়া ওলি আল্লাহ, ইয়া গাউসে পাক, ইয়া গাউসে পাক। গাউসে পাকের ক্ষমতা আছে কিনা? হ্যাঁ, আপনি মরা মানুষ জিন্দা করতে পারেন? কেন পারে? খুব নতুন না পুরানো? খুব দুটোটা পারে। আরেকটা কি পারি জানো? না, তোমারও কবর ফাটিয়ে পারবো, তোমারও ফাটাইয়া কতদিন রাখিলে আবার নিয়ে আসবো। হুজুর আপনি পারবেন, ফুলের তুলনার নতুন তুলনা আপনার ব্যাপার, কিন্তু আমারও খবর হারাই। আমি বলার মধ্যে বলে ফেলছি, হুজুর কি না একটু পরীক্ষা করি না, ওদের ক্ষমতা আছে কিনা? কয় হুজুর আপনি কি আসলে মারা মানুষ চিন্তা করবেন? কয় না, হ্যাঁ চলো। বিশাল একটা কবরস্থান হলো। আমার ভাইরা, আমার ভাই মোশাররফ করেছিলেন, কিন্তু মানুষের গোলমালে সময় পেয়েছিলেন, কিন্তু হট্টগোলের কারণে আয়াতটা তিনি ফুলাফুলি বলতে পারলেন না। আমার আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম, যেখান থেকে তোমাদেরকে বানিয়েছিলাম, ওয়া ফিহা নুঈদুকুম, সেখানে তোমাদেরকে আবার নিয়ে যাব। সারমর্ম অর্থ, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার সেখান থেকে তোমাদেরকে বাহির করব। যদি নবীর প্রেমিক হয় তোমাদের গায়ে জান্নাতের পোশাক থাকবে, যদি নবীর শত্রু হয় উলঙ্গ করে আমি তোমাদেরকে বাহির করব। এই জমিন হবে দুই প্রকার, একটা হবে ঠান্ডা, আরেকটা হবে গরম। যাদের অন্তরে নবীর ভালোবাসা থাকবে তারা পাবে এটা সালাম, এটা বড় এয়ার কন্ডিশন ঠান্ডা। যাদের অন্তরে নবীর শত্রুতা থাকবে তার শত্রুতা মাথার উপরে সিদ্ধ হতে থাকবে, মানুষগুলো দামের মধ্যে সাঁতার কাটবে, কেউ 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 দিকে চাইবে না, কেউ কেউ দিকে তাকাবে না। আর আমার নবী বলে, যারা ইমানদার তাদের ডান হাতটা আমি এমনভাবে ধরে দেব, প্রত্যেকটা উম্মতকে ডান হাত ধরে ধরে পুলসিরাত না দেখে মতো জান্নাতে পৌঁছে দেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, লাকসামবাসীর পক্ষ থেকে।
আমিন বলেন, আমিন। আপনি কি পারেন? কমে পারেন। চলো, মরা মানুষ কবর থেকে জিন্দা করবো। আমাদের দেশে অনেক কবর আছে না, আশেপাশে দেখে একটু কি দিবেন? সালাম দিবেন, সালাম। এবং সালাম দেয় না, বিড়ি জোরে জোরে টানে। কবরবাসীরা তোমরাও খাও, দুটা খাও। সালেপুরের যুবক ছেলে, তোমরা যারা 25-30 বছরের সন্তান, আমার বাচ্চার মতো, আমার ছেলের মতো, আমি তোমাদেরকে অনুরোধ করব, প্রয়োজনে পায়ে হাত দিয়ে বলব, আর কোনো মা বাবার মনে কষ্ট দিও না। যদি মা বাবা মরে যায়, তাদের কবরের পাশে যাই একটু জুমার নামাজটা পড়ে দাঁড়াবে, মায়ের চেহারা একটু চোখের মধ্যে বসাবে, আল্লাহর দরুদ, আল্লাহর হাবিবের দরুদ, নবীর দরুদ পড়ে কোরআন শরীফ পড়ে দুই হাতটা একবার আকাশের দিকে তুলে দিবে। এবারে নিয়ত করে বলবে, রব্বি আয় আল্লাহ, এই কবরের ভিতরে আমার মা বাবা কি অবস্থা আছে আমরা জানি না। আল্লাহ রে, যদি আজকে দুপুরে মা থাকতো আমার সাথে ভাত খাইতো, যদি রাত্রে থাকতো তোকে ভাত খাইতাম, একসাথে শুয়ে যাইতো। আজকে আমার মা কিভাবে আছে জানি না, বাবা কিভাবে আছে জানি না। আর মা বাবার শুনে বলেন, কোন কবরস্থানের পাশে দিয়ে যদি কোনো ছেলে মেয়ে হেঁটে যায়, তাদের পায়ের মধ্যে যদি কোনো জুতা থাকে, ওই জুতার তালু, জুতার পেট আর পায়ের তালু একটু ঠাস ঠাস করে আওয়াজ হয়। মা বাবা বলে, সন্তান রে, তুই তো হেঁটে যাচ্ছিস, তুই জুতার বাড়ি আমার কানের মধ্যে আসতেছে। ও বাবা, একটু বলে যাবে বাবা, অজু বানাইয়া কোরআন শরীফ পড়ে আমার জন্য একটু দোয়া করো। যদি দোয়া করতে পারো, আমার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাই দিবে। আমি ও যুবক ছেলেরা, তোমরা ডান হাত তুলে আমরা মা বাবার জন্য দোয়া চাই কি চাই না? আমার সাথে সবাই বলো আল্লাহ।
Abu Sufian Al Qadri সাহেব।
এই জন্য মায়ের মনে কষ্ট দিও না। মা যার উপর খুশি আল্লাহ বলে আমি খুশি, বাবা যার উপর খুশি আল্লাহ রসুল বলে আমি খুশি। মা বাবার চেহারার দিকে তাকাইবে, মা বাবার পায়ের মধ্যে জমা দিবে, মা বাবার মনে কষ্ট দিও না। মা বাবার চেহারার দিকে তাকালে মকবুল হজের সওয়াব পাবে। মা বাবা যদি তোমার জন্য দোয়া করে মুসিবত দূর হয়ে যাবে। এটার বাস্তব প্রমাণ আমি আমার বাবা মাকে যেদিকে যাইতাম সেই দিকে দোয়া করতেন। বাবাই বলতেন, বাবার ইমানটা ঠিক রাখো, রসুলের প্রতি মহব্বত রাখো, সারা জগতের মধ্যে তোমার ঘন্টা উঠবে। জোরে বলো। আমার মতো গরিবের সন্তান 28টা রাষ্ট্র আল্লাহ আমাকে নিয়েছে, 19 বার মক্কা মদিনা গিয়েছি, প্রায় 1.5 লক্ষের উপর নবী রসুলের জিয়ারত করেছি। পৃথিবীর এমন কোন আশ্চর্য জিনিস নাই যেখানে আবু সুফিয়ান আবিদ আল কাদেরী যায়নি। আমার বাবারা এই সমস্ত কিচ্ছু হয় ফিরির দোয়া এবং মা বাবার দোয়া। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলো। আমরা মা বাবার দোয়া চাই কি চাই না? আমি জীবনে ভাবিনি রাশিয়া যাব, ইমাম বুখারী জিয়ারত করব। আমি জীবনে ভাবিনি হযরত ওয়াইস করনীর মাজারে যাব। আমি জীবনে ভাবিনি ইব্রাহিম খলিলুল্লাহর মাজারে যাব। আমি জীবনে ভাবিনি মারাবে বসরি হাসান বসরি কবর যাব। আমি জীবনে ভাবিনি জুনাইদ বাগদাদির কবরে যাব। আমি জীবনে ভাবিনি আমাদের বাবা আদম নবীর কবরে যাব, মা বাবার কবরে যাব। সব কিছু হচ্ছে মা বাবার দোয়ার বরকতে ভ্রমণ করে বলুন সুবহানাল্লাহ। আপনি আওয়াজ দিয়ে বলেন, মা বাবা যদি থাকে দোয়া নিতে চাই কি চাই না? আরো জোরে বলেন, মা বাবার দোয়া কবুল হবে গ্যারান্টি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? যুবক ছেলেরা, বিশেষ করে আমার কাছে যারা বায়াত হয়েছে, খবরদার, পীরের সম্মান পরে, মা বাবার সম্মান আগে।
ঠিক।
অনেকে পীরকে কমলা খাবার, দুধ খাবার, আপেল খাবার খাবাও, অসুবিধা নেই, আগে মা বাবারা খাবাও। যেরকম সুবহানাল্লাহ। আমার পকেটে 100 টাকা হাত দিয়ে পাঠানোর আগে মা বাবার পকেটে 500 দাও, তবে পীর হবে আসল পীর। যেরকম সুবহানাল্লাহ। যারা ওই কোথায় এসেছিল? সিরিয়ায়, অনেকে বায়াত হয়েছেন। খবরদার, আমার মর্যাদা পরে, মা বাবার মর্যাদা আগে। যারা অনেক মুরিদ হয়েছেন এই লাকসাম থানার মধ্যে, আমি তোমাদেরকে বলবো, মা বাবার সম্মান আল্লাহ রসুলের পরে, সমস্ত সৃষ্টির উপরে যার মর্যাদা, তারা হচ্ছে মা এবং বাবা। সুবহানাল্লাহ। কি মুরিদ বাবারা কি আপনার মনে কষ্ট হয়েছেন? অন্যান্য দরবারের পীর কষ্ট হয়েছেন? পীরের দাম দিয়েছেন কে? কিন্তু মা বাপ চাইতে বেশি। অনেকে শ্বশুর শাশুড়ির দাম বেশি। শ্বশুর বাড়িতে শুদ্ধ কথা কয়, শাশুড়ি আম্মা, আপনি কি করে শাশুড়ি আম্মা মারাইতেছ, ফেরেশতারা কয় গাল ছিঁড়ি ফেলে। শাশুড়ি আম্মা মারাইতে আসো আর নিজের মারে গুলি করতে আসো। হ্যাঁ, এই বেয়াদব, রেকর্ড করলাম। এই ফেরেশতা বলে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। রেকর্ড করলাম, অডিও করলাম, ভিডিও করলাম, তোর চরিত্র নিলাম। হাসরের ময়দানে তোর কাছে তোকে দেখানো হবে কেন মায়ের সাথে এরকম করলি। সালপুরের যুবক ছেলেরা আওয়াজ দিয়ে বলো, মা বাবার কদমে আমরা জান্নাত চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি না?
তাকবীর, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবী, তরিকাতুল মাওলানা আবু সুফিয়ান খান আল কাদরি সাহেব।
এশার নামাজ আজকে এখনো এশা পড়তে হবে। আমি 100 জন 100 জন 200 লোক আজকে একটা প্রেম করব। এখানে একটা মিলাদুন নবী আছে, কি আছে? জীবনের সবচেয়ে মনে করবেন এটা আপনার ফার্স্ট দান এবং শেষ দান।
কামান।
আমরা বসে পড়ুন, মুনাজাতের পরপরই আপনাদেরকে তাবারুক দিবে, আপনার নামাজ হবে।
নামাজের শুরুতে বসেন, নামাজের শুরু।
ব্যাস। আল্লাহুম্মা।